আজ আমার অনেক দেরি হয়ে গেছে ভিডিও দিতে, কারণ এখন কিন্তু সাড়ে তিনটে বাজে। এখন আমি ছাদে এসেছি। এত গরম পড়েছে কয়েকদিন বৃষ্টির পর যে কোনো কাজই করা যাচ্ছে না। সকালবেলা যেমন আমি গাছে জল দিয়েই গেছি, আবার কিন্তু এখন এসেছি গাছে জল দিতে। আমার তো সেই জল রেডি করাই থাকে ওর ভেতর, সেই জলই দিতে এসেছি। এসে মানে এত গরম লাগছে কি যে বলবো, মানে আমাদের যেমন গরম লাগছে গাছেদেরও কিন্তু সুন্দর করেই গরম লাগছে। তারা কিছু মুখে বলতে পারে না, তাই আমি সুন্দর করে এই জন্যই বলছি। আমার মনে হয় যে কোনো পরিস্থিতিকেই ভালো বলে মানিয়ে নেওয়া উচিত সবার, তাতে অন্তত মনের ভেতর কোনো খেদ থাকে না। আজকে গাছের কাজ করতে করতে একটা অন্যায়ও কাজ করে ফেলেছি, ভুল কাজ করে ফেলেছি। দেখাই চলুন। লঙ্কা গাছে মিলিবাগ হয়েছিল, ওই যে মিলিবাগ আমি হাত দিয়েই ছাড়াই, হাত দিয়ে ছাড়াতে ছাড়াতে এই যে দেখছেন এখানটা, এই যে দেখছেন এখানটা, এখানটা একটা ডাল ছিল লঙ্কা শুদ্ধ, এই যে দেখুন এখানে আমি পুঁতে দিয়েছি। জানি হবে না, তবুও পুঁতে দিয়েছি, কষ্ট তো হচ্ছে আমারও। ভেঙে গেছে এরম হাত দিয়ে পরিষ্কার করতে গিয়ে। দেখুন কি যে বলবো, কবে যে বৃষ্টিটা মানে ভালোভাবে হবে। বৃষ্টিটা বেশ ভালোভাবে হলে তখন কিন্তু মিলিবাগ ছেড়ে যাবে গাছ থেকে। আর আমি সাধারণত আমার খাবার যে জিনিসগুলো, যে গাছগুলো করি, লঙ্কা, বেগুন, যে কোনো সবজির গাছ, আমি না একটুও পেস্টিসাইড দিতে চাই না। মানে নিম অয়েলটাও যদি না দিতে হয় খুব ভালো হয় আর কি, এইরকম আমার নিয়ম। আমি ওইভাবেই গাছ করি। আর আমার গাছে পোকা খুব কম লাগে। পোকা লাগে যখন, এই যে পোকা বলতে এই মিলিবাগ লেগেছে, এখন খারাপও লাগছে গাছেদের জন্য, আবার ওকে কি করে তাড়াবো, ওষুধ দিলেই তো হবে না, অনেক সময় ওষুধ দিলেও যায় না মিলিবাগ। আগে জলে ভালো করে জল দিয়ে ধুয়ে দিলে গাছ চলে যেত, এখন দেখছি আজকে আজকে ধুয়ে দিলাম চলে গেল, আবার সকালবেলা এসে দেখছি আবার হয়ে গেছে। এরকমও হয়। আমি বুঝতে পারছি যে খুব বৃষ্টি টিষ্টি পড়লে, মানে বেশ কয়েকদিন টানা বৃষ্টি পড়লে কিন্তু এই মিলিবাগ থাকবে না, আর চলে যাবে। আর আমরা জৈবভাবে গাছ করি তো, তাই চেষ্টা করি সব সময় জৈবিক জিনিস দিয়ে গাছগুলোকে সুস্থ রাখার। এবার দেখুন লঙ্কা গাছে আমি একটু ওষুধ দেবো, হয়তো অর্গানিক কোনো ওষুধই আমি দেব, কিন্তু ওষুধই তো পড়বে। এবার লঙ্কাটা আমরা কাঁচা খাই, লঙ্কাটা আমরা ব্যবহার করি নিজেদেরই ঘরের রান্নায়, হ্যাঁ। আর এবার সেটা খুব খারাপ লাগে এই যে এরকম একটা একটা করে গাছ তখন দেখতে দেখতেই কিন্তু, এখানেও কিন্তু লঙ্কা ধরেছে এই দেখুন, দেখতে দেখতেই তখন কিন্তু আমি ভেঙে ফেলেছি ডালটা। আমার নিজেরও খুব খারাপ লাগছে, আমার নিজের কাছেই নিজে সরি বলতে ইচ্ছে করছে। খুব কষ্ট হয় আমার গাছ ভেঙে গেলে, আবার সেটা যদি নিজের হাতে ভেঙে যায় ওটায় তো আরও কষ্ট হয়। আমি বারবার দেখাচ্ছি, দেখুন এখানটা বেশ সুন্দর ডালটা, এত বড়ই একটা ডাল হয়েছিল, অতগুলো লঙ্কা ধরেছিল, এই যে এতগুলো লঙ্কা ধরেছিল। ডালটাকে এমনি আমি বসিয়ে দিয়েছি, হবে কি হবে না জানি না, চেষ্টা তো করব ওকে ঠিক রাখার। বসিয়ে দিয়েছি। অনেক সময় সবাই বলে ডাল বসালে হয়, তাই দেখব ডাল বসালে হয় কি না। আর লঙ্কা গাছ যদিও আমার প্রচুর আছে, তবুও একটা গাছের ডাল ভাঙা মানেও আমার কাছে, আমার কাছে যদি আমার হাতটা একটুখানি কেটে যায়, একটু লেগে যায় হাতে, আমার যেমন কষ্ট হয়, আমার মনে হয় আমার গাছেদেরও খুব কষ্ট হয়।